আমাদের কিন্তু সেই একটাই চাওয়া আপনাদের কাছে, হাতের সঙ্গে হাতের বন্ধুত্ব, একটু জোরে করতালি, কারণ এই উৎসাহপূর্ণ আওয়াজ সকলের অন্তরে প্রতিধ্বনিত হোক। অভিজিৎ রয় আমাদের যে ন্যাশনাল ডিরেক্টর রয়েছেন, ওনাকেও আমাদের চাই।
তুমি কেমন আছো আগে বলো, এটা জিজ্ঞাসা করতেই হয়।
আইসক্রিমের মতো গলে গলে যাচ্ছি। আমি অ্যাকচুয়ালি মেকআপ করিনি, শুধু বাকি অন্য জিনিসগুলো লাগিয়েছি, শুধু সানস্ক্রিন মেখে এসেছি। পারছি না এই গরমে, এবং এসিও কাজ করছে না। মানে এসি ষোলো, কিন্তু মনে হচ্ছে যেন আঠাশ বা তিরিশে চলছে। আম, তাহলে ভাবো আমরা বাড়িতে এসিতে থেকেও এই কষ্টটা পাচ্ছি, আর যারা কাজের জন্যে যাদের বাড়ি থেকে বেরোতেই হচ্ছে এই গরমে বা রাস্তার এই, আমি তো ওদেরকে আগে দেখি, রাস্তায় যেসব আমাদের অবলা প্রাণীগুলো রয়েছে তাদের কত কষ্ট হচ্ছে। তো হ্যাঁ, অনেক বাচ্চা, মানে আমাদের কুকুরের বাচ্চা, আমি ওদেরকে বাচ্চাই বলি, আমার বাচ্চাই মতোই দেখি আমি। আহ, অ- অনেকের সানস্ট্রোক হচ্ছে, জল পাচ্ছে না, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে। অনেক পাখি বা এরাও জল পাচ্ছে না। সুতরাং আমি সবাইকে মঞ্চেও বলেছি, এখানেও বলছি যে বাড়ির জানলায়, বাড়ির ব্যালকনিতে, ওই রান্নাঘরের জানলায়, আমার প্রত্যেকটা ঘরের জানলায় জানলায় এরকম বোল রাখা আছে জলের। আর বাড়ির বাইরে একটু জল রেখে দেবেন। আপনাকে যদি খেতে দিতে নাও পারেন, একটু ওটা করবেন। যদি এর থেকে বেশি করতে পারেন, সঙ্গে একটু পার্লেজি বিস্কিট রাখবেন, ওটাও গ্লুকোজ থাকে ওদের শরীরে, মানে ওটা খেলেও ওদের একটু হেল্প হয়। সো আমরা তো সবাই একটু খুব সেলফ সেন্টার্ড, স্বার্থপর হয়ে গেছি। একটু মোবাইল থেকে বাইরের দুনিয়াটা যেন আমরা একটু সচেতনভাবে দেখি।
আর আজকের এই অ্যাওয়ার্ড শো নিয়ে কি বলবে? নতুন একটা মানে প্রাপ্তি বলাই যায়।
আহ, হ্যাঁ, এটা তো বিরাট, এবং একটা ভেবে দুটো পাওয়া। একটা অ্যাওয়ার্ড পাবো জানতাম, পেলাম দুখানা অ্যাওয়ার্ড। এবং ইনফ্লুয়েন্সার, আমি জানি না আমি কাকে ইনফ্লুয়েন্স করলাম। ইনফ্লুয়েন্সারটা আজকের দিনে আবার পেড জব। আমি বেস্ট ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড পেলাম, কিন্তু কোনো টাকা এর থেকে পাই না। সো যাই হোক, যদি বা কাউকে ইনফ্লুয়েন্স করে থাকি, আহ, যদি সেটা ভালো কোনো কিছু করার জন্য ইনফ্লুয়েন্স করে থাকি, সেটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি।
Thank you দিদি, thank you, thank you.
Thank you, thank you.
না, এখানে বাইক দিয়ে বাইকটা দিতে হবে আপনাকে।
সরে যান, একটু সাইড করে সরে যান, সরে যান।
আহ, যতটা ভালো থাকা যায় এই ওয়েদারে।
তো এই গরমে এরকম একটা স্পেশাল ইভেন্ট এবং আহ, একটা স্পেশাল কজের জন্য অ্যাওয়ার্ড সেরেমনি, সেটা নিয়ে কি বলবে?
I am not aware about the cause, but খুব ভালো লাগছে অ্যাওয়ার্ড প্রোগ্রাম, কার না ভালো লাগে, এবং বিভিন্ন স্তরের মানুষদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, তারা social worker, from the filmy background, from musical background. খুব ভালো লাগছে, কারণ আমার মনে হয় আমরা যে কোনো কাজ করি না কেন সকলেরই একটা ইন্সপিরেশন দরকার হয়। So award every time inspires us, so ভালো লাগছে।
তো আজকের ইভেন্টটা Human Rights Council of India organise করেছে এবং এরকম নানা রকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম কিন্তু মাঝে মধ্যেই হয়। তো তোমার কি মনে হয় তাতে মানে হিউম্যানিটি মানে কি আছে, এক্সিস্ট করে? কারণ তুমি রিসেন্টলি অনেক কিছু ফেস করেছো, তোমার সন্তানকে নিয়ে তুমি লাইভেও এসে অনেক কিছু জানিয়েছো, তো এই বিষয়ে তুমি কি বলবে?
দেখো, হিউম্যানস থাকলেও তো তার নেগেটিভ সাইডও থাকবে, পজিটিভ সাইডও থাকবে। So it's quite natural. Human rights থাকলেই যে সব পজিটিভ হয়ে যাবে বা হিউম্যান রাইটস না থাকলে সব নেগেটিভ থাকবে, সেটার তো কোনো মানে নেই। বাট ইয়েস, ডেফিনেটলি আমার মনে হয় হিউম্যান রাইটস যেই কজগুলো নিয়ে আহ, তাদের বিভিন্ন আহ, কি বলবো অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা যাই করুক না কেন, যে কাজগুলো করে তাতে হয়তো কিছুটা ওই মানে অনেকটা চোখে আঙুল দেখিয়ে শিখিয়ে দেওয়া আর কি, যে এটা করা সম্ভব, এটা করা না হলেই ভালো। বাট অ্যাকচুয়ালি সমাজটাকে সুন্দর করে রাখার দায়িত্ব তো আমাদের সকলের। সো কাজেই যে যেরমভাবে ভাববে, এটাই।
যখনই এখন সুযোগ পাচ্ছ ওকে নিয়ে ইভেন্টসে বা
না, ও অ্যাকচুয়ালি ভালোবাসে আমার সঙ্গে ইভেন্টসে আসতে, বাট সব সময় তো আনা যায় না, কারণ আমাদের আমি যে কাজটা করি তার টাইমিংয়ের কোনো ঠিক থাকে না। তো এই যখন ছুটি থাকে তখন এই এই প্রথমবারও আমার সঙ্গে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম এলো, শোতে অনেক কবার গেছে, আহ, কিছু বলে না, কিন্তু ও খুব এনজয় করে, মানে light, camera, action, media, audience, এটা খুব এনজয় করে।
কি বলে এখন
তো সেটা আমার দেখে খুব ভালো লাগে। সো মেবি এটা থেকেই ওর স্টেজ ফ্রাইটটা কেটে যাবে একদিন।
কিছু কি বলবে তুমি?
সে হাই
হাই।
বলো, আমি অদীপ্ত, বলো কিছু বলো।
Adita.
শুভ নববর্ষ বলে দাও, শুভ নববর্ষ।
Namo.
Thank you, thank you.
ধন্যবাদ। এইভাবে যেন প্রত্যেককে আজীবন আমরা পাশে পাই।
I think special cause এবং একটা special award ceremony, কি বলবো?
Special award ceremony, yes. কি বলবো, it's special, it's always special, awards are always special. কিন্তু আমার তো আমি আমার ভালো লাগছে আমার কাজের জন্যে, আমার দীর্ঘদিনের কাজের জন্য এই স্বীকৃতিটি যে পেয়েছি সেটা আমার ভীষণ ভালো লাগছে। আরও ভালো লাগছে যে হিউম্যান রাইটস কাউন্সিল অভিজিৎ রয় এবং ওনার টিম যে কি অসাধারণ অসামান্য কাজ করে যাচ্ছেন এবং এতজনকে যে অ্যাওয়ার্ড দিয়েছেন, সমাজসেবী যারা সমাজে কাজ করে যাচ্ছেন, এটা এটা একটা সত্যি মানে কি বলবো, প্রশংসনীয় একটা ব্যাপার। আর এই প্রথম আলাপ হলো ওনাদের সকলের সঙ্গে। আমি আরেকটু থাকলে ভালো হতো, কিন্তু আমার শুটিং আছে, আমাকে চলে যেতে হবে। কিন্তু আমি বলবো এরা যা কাজ করে যাচ্ছেন for the people, for the voiceless, for everybody, আমি বলবো it's a wonderful wonderful thing. আমি আমার শুভেচ্ছা জানাই তাদের, তার শুভকামনা জানাই, এরকম কাজ তারা যেন আরও করে যান। আমার পক্ষ, আমার তরফ থেকে যদি কিছু করার থাকে আমি নিশ্চয়ই এগিয়ে এসে তাদের জন্য করে দেব।
স্পেশাল ডে, এরকম একটা স্পেশাল রিজনের জন্য ফেলিসিটেট করা হচ্ছে, এরকম একটা অ্যাওয়ার্ড সেরিমনি।
এই অ্যাওয়ার্ডটা ম্যাটার করে না একদম, কারণ সবথেকে বড় যেটা ম্যাটার করে relationship. Human right council of ইন্ডিয়ার যিনি কর্ণধার, মানে অভিজিৎ রায়ের সঙ্গে আমার একটা অনেক দিনের সম্পর্ক, তো তাই এখানে আসা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যে কাজগুলো করি সেটাকে আমি মানে এই সামাজিক কোনো সোসাইটির কাজ হিসেবে স্বীকৃতি পেয়ে একটা অ্যাওয়ার্ড পেতে চাই না। এটার জন্য এটার কোনো লিমিট নেই আমার কাছে, আর কোনো অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট এগুলো কিছু মানে রাখে না। এটা আমি ভালোবাসি বলে করি এবং করতে থাকবো যতদিন থাকবো। সো বাট যাদের সঙ্গে রিলেশন আছে এবং human right council of India আমাকে ডেকেছে এটার জন্য, তার জন্য অবশ্যই আমি কৃতজ্ঞ। আমি অভিজিৎ রায়ের কাছে কৃতজ্ঞ, তার ওয়াইফ উনির কাছে কৃতজ্ঞ, and at the same time I am grateful that আমার কাজ এইভাবে রেকগনাইজ হচ্ছে মানুষের কাছে।
Thank you.
এই পেঁচা হাট হাট।
Awarded হওয়া সেটা কতটা স্পেশাল তোমার?
হ্যাঁ, সত্যি এটা আমরা তো অনেক সময় আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক প্রোগ্রামে যাই বা পলিটিক্যাল অনেক প্রোগ্রামে যাই, সেটা ইভেন্টটা অন্যরকম হয়। বাট এই হিউম্যান রাইট কাউন্সিলের এই আজকে উদ্যোগ খুবই ভালো লাগলো। প্রথমবার এরকম একটা অনুষ্ঠানে এলাম এবং আমাকে ইনভাইট করেছেন মধুমিতা দি এবং সায়নী দি এবং আরও যারা এর সঙ্গে যুক্ত। খুবই ভালো লাগছে আজকে এদের যে কজটা, এদের যে মানে হিউম্যান রাইটস, মানে মানুষের অধিকার নিয়ে লড়ে এরা, তো এর কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে লড়ে। তো এই এরকম ধরনের এনজিও, এরকম ধরনের গ্রুপ আরও বেশি করে বাড়া উচিত আমাদের সমাজে, because আমাদের সমাজে ঘৃণাটা এত ছড়িয়ে যাচ্ছে দিন দিন, সেখান থেকে আমার মনে হয় এই ধরনের অ্যাসোসিয়েশন আরও অনেক বাড়া উচিত। খুবই ভালো লাগছে, প্রাউড মোমেন্ট আমার জন্য এটা একটা।
মধুমিতাদির তো বড় পর্দায় ছবি আসছে নিশ্চয়ই।
হ্যাঁ, মধুমিতাকে আমি চিনি অনেক দিন ধরেই, ওনার আসছেন, ওনার ওনাকে অনেক আমি উইশ করেছি এর জন্য। খুবই ভালো একটা ছবি আসছে ওনার, আগামী দিনেও উনি আরও অনেক বড় বড় কাজ করছেন, আমি জানি সেটা। তো দেখা যাক, আমিও চেষ্টা করছি আরও ভালো ভালো কাজ করার, একসঙ্গে কাজ করা যাবে কখনো।
থেকে বেরোতে পারবেন না। তাই শেয়ার করাটা আজকের যুগে সবচেয়ে বড় প্রবলেম থেকে বেরোনোর উপায়। আর আর একটা কথা বলে শেষ করব যে।
কেমন লাগছে বলুন, একটা সাকসেসফুল অ্যাওয়ার্ড শো অর্গানাইজ করলেন?
খুব ভালো লাগছে। আর এইটা না এত শর্ট নোটিসে আমরা করেছি, মানে আমরা প্ল্যান করেছি যে আমরা একটা এরকম অ্যাওয়ার্ড শো করব এবং পনেরো কুড়ি দিনের মধ্যে এই পুরো অ্যারেঞ্জমেন্টটা আর কি। এবং thankful to all the team members, মানে আমার টিম মেম্বাররা যদি আমার সাথে না থাকতো তাহলে হয়তো এত বড় একটা ইভেন্ট কোনোদিনই করতে পারতাম না। আর আজকে এমন একটা, আমার মনে হয় এরকম এরকম অ্যাওয়ার্ড শো বোধহয় আগে পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। মানে আজকে টোটাল অ্যাওয়ার্ডই ছিল এইটটি সেভেন এইটটি সেভেন জনকে আমরা অ্যাওয়ার্ড দিলাম এবং সমাজের মানে সব রকম ফিল্ডের লোকজন ছিল, পুলিশ অফিসার থেকে শুরু করে model, film star, social influencer, doctor, কে ছিল না আজকে। মানে আমাদের স্টেজে মানে সবাই ছিল। মানে একটা সোসাইটি তৈরি করতে গেলে, একটা সমাজ তৈরি করতে গেলে যারা যারা দরকার লাগে প্রত্যেকজন ছিল এবং প্রত্যেকজনকে আমরা সম্মান দিয়েছি।
আপনার এক জায়গায় সবাই এসছে, তাহলে এর পরের ভাবনা কি? আজকে তো অ্যাওয়ার্ড শো হয়ে গেল, এরপরে কি আসছে?
আরও অনেক বড় কিছু আসছে, এটা বলবো না, এটা সারপ্রাইজ থাক, বাট অনেক বড় কিছু আসছে।
Thank you, thank.